প্রথম দাবি, আওয়ামী ফ্যাসিবাদ এবং তাদের সব অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ ডিক্লেয়ার করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে এই সংগঠনগুলোর এবং এদের নেতা যারা তাদের নামে আলাদা আলাদা মামলা দায়ের করতে হবে। এবং আমাদের তৃতীয় দাবি, প্রত্যেকটা যে কাজগুলো করেছে এই হাসিনা এবং তার দোসররা, তাদের ধইরা ধরে এই দেশের মাটিতে বিচার করতে হবে। এবং একটা জিনিস পরিষ্কার করে বলি, আবল তাবল মামলা দিয়েন না। হাসিনার নামে একশো থেকে পাঁচশো বার ফাঁসি দেওয়ার মতো মামলা আছে, উল্টা পাল্টা মামলা দিয়েন না। হাসিনা যদি ভারতে পালায়, ভারতের সাথে বাংলাদেশের সরকারি এক্সট্রাডিশন ট্রিটি আছে যে ভারত থেকে আমরা তাকে নিয়ে আসতে পারি। কিন্তু ট্রিটির ভিতরে এইটাও লেখা আছে যে যেই আইনের আওতায় সাজাপ্রাপ্ত আসামি, সেই আইন ভারতের আইনের সাথে মিলতে হবে। আপনারা যদি আজকে হাসিনার নামে বা যারা পালিয়ে যাচ্ছে তাদের নামে আবল তাবল কেস লাগান, তাইলে ওই যে এক্সট্রাডিশনের সময় আমরা আইনত একটা ঝঞ্ঝালে পড়ে যাব। এদের সবার নামে সত্যিকারের বছরে মানে দশকের পর দশক দেশে থাকবে বা দশটা বিশটা করে ফাঁসি হবে, এরকম মামলা সহজেই দেয়া যায়। আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি এবং মাননীয় অ্যাটর্নি জেনারেলের প্রতি আবারও আবেদন রাখবো, তারা যেন মামলাগুলো একটু বাদ বিচার করে তারপর দায়ের করেন।